আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় রেমাল এর অবস্থান কিভাবে নিজে নিজেই দেখবেন, তো আজকের ভিডিওতে ঘূর্ণিঝড় রেমাল দেখার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এক্ষেত্রে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো এটা কিন্তু আপনারা মোবাইল দিয়েও কাজটি করতে পারবেন। তো যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন WINDA.com, Windy লিখে সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। তো আপনারা এই পেজে ক্লিক করবেন, এই সাইটটিতে ক্লিক করবেন। এটা কিন্তু আপনারা মোবাইল দিয়েও কাজটি করতে পারবেন। মোবাইল দিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন এবং ডেস্কটপ সাইটটা অন করে নিলে কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। তো এটা সাইটটাতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাপটা সরাসরি শো করবে। এটা কিন্তু সরাসরি লাইভ। তো এখানে কিন্তু সম্পূর্ণ ম্যাপটা কিন্তু শো করছে। তো এটা কিন্তু আপনারা জুম করে নিতে পারবেন। জুম করে সম্পূর্ণ ম্যাপটা দেখে নিতে পারবেন যে ঘূর্ণিঝড় রেমালের অবস্থানটা এখন কোন জায়গায় আছে। তো এটা কিন্তু জুম করে নিলে কিন্তু আপনারা সম্পূর্ণ ম্যাপটা দেখতে পারবেন। তো জুম করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের অবস্থান। তো এটা কিন্তু মোবাইল দিয়ে আপনি দেখতে পারবেন। ডেস্কটপ সাইটটা মোবাইলে অন করে নেবেন, তাহলে কম্পিউটার মতো দেখা যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের অবস্থান। তো এখানে কোন জায়গায় অবস্থান করতেছে ঘূর্ণিঝড়টি, তো সেটা কিন্তু সরাসরি এখানে দেখাচ্ছে। তো এই সাইটটি কিন্তু আপনার মোবাইল দিয়ে করতে পারবেন। তো ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।